দেখছেন একদম মজা আর কি দেখেন।
শেষ মুহূর্তে এসে খাইলাম পারান।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
এটা দাম চাচ্ছেন কত? পাঁচচল্লিশ হাজার।
জি জি জি,
ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
পঁয়ষট্টি কেজি আর ভুঁড়ি সহ ওজন, টোটাল ওজন পঁয়ষট্টি কেজি হয়েছে।
পঁয়ষট্টি কেজি হয়েছে আর কি। ভুড়ি সহকারে পঁয়ষট্টি কেজি বলছে ভাইজান। একদম অনেক বড় মাপের কালো রঙের খাসিটি দেখতে পাচ্ছেন।
ছাগল, গরু যথেষ্ট পরিমাণ ক্রেতা এবং বিক্রেতা আছে।
জি, এবং অনেক নিরাপত্তাও কিন্তু রয়েছে এই হাটে।
নিশ্চয় নিরাপত্তাটা আমরা চেষ্টা করি, এখন প্রশাসনের পুলিশ বাহিনী আছে, ইনশাল্লাহ তারপরে কোনো সমস্যা নাই।
জি জি জি, জি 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 ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। প্রিয় বন্ধুরা, নতুন একটি পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি আমি বিপ্লব খন্দকার। আর আজকে চলে এসেছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার এই সলপ ইউনিয়নের এই জনতার হাটে চলে এসেছি। আজকে আপনাদেরকে দেখাবো এই হাটে যে বড় মাপের যে খাসিগুলো উঠেছে সেগুলো কি দামে কেনা বেচা হচ্ছে। চলুন তাহলে দেখে আসি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দাম যাচ্ছেন কত? কত? বিশ হাজার। দাম বলছে না ভাই? কত কয়? ষোলো হাজার। দাম চাচ্ছে বিশ হাজার টাকা, আর ক্রেতা ভাই বলতেছে ষোলো হাজার টাকা। যাচ্ছে তো চার জাতের খাসি, বিশ হাজার টাকা চা দাম এবং ষোলো হাজার টাকা দাম উঠছে আর কি। আপনারা দেখছেন জনতার হাট, আজকে কিন্তু শেষ হাট জনতার। দেখেন অনেক ছাগল আছে এখানে, বিশাল বিশাল ছাগল। ভাই দাম যাচ্ছেন কত ভাই? তেইশ হাজার। দাম বলেছে না ভাই? কত কয় ভাই? বাইশ বলে না ভাই? দাম যাচ্ছেন কত ভাই? সতেরো হাজার। যাচ্ছে কি এটা? দাঁতে নাই। সতেরো হাজার টাকা চা দাম। দেখেন না, দাম বলতেছে কত? বারো তেরো এরকম বলে না? আচ্ছা আচ্ছা, চা দাম সতেরো হাজার আর দাম বলতেছে বারো এবং তেরো হাজার টাকা। একদম লাল রঙের দেখেন সুন্দর খাসি। ভাই দাম চাচ্ছেন কত এটা? বাইশ হাজার। দাম বলছে কত কয়? বিশ হাজার টাকা বলছে আর কি। যাচ্ছে তো দুই দাঁতের না?
একদম কালো রঙের খাসি। বাড়িতে পালা না ভাই? বাড়িতে পালা আর কি। দেখেন কত সুন্দর খাসি। দাম চাচ্ছেন কত ভাই? আঠাইশ হাজার। দাম বলছে ভাই? কত বলে? বিশ একুশ। দেখেন ছাগলটা কত সুন্দর ছাগল, দেখেন কালো রঙের। ভাই দাম চাচ্ছেন কত ভাই মিয়া ভাই? বাইশ হাজার। দাতা ছাগল তো। কত বলতেছে? আঠারো সাড়ে আঠারো বলতেছে আর কি না? আঠারো সাড়ে আঠারো এরকম বলতেছে আর কি। এরকম সাইজের খাসি কিন্তু এখানে প্রচুর আছে আর কি এই হাটে। ভাই ঈদ মোবারক। একটাই আনছেন? দাম চাচ্ছেন কত এটা? বিশ হাজার। কোথা থেকে আসছেন? মাটিগোড়া থেকে আসছেন। এমনি কত বলতেছে দাম? ষোলো সতেরো হাজার। ছাগলের বাজার কিরকম মনে করতেছেন আজকে? বাজার একটু কম মনে হচ্ছে না? আচ্ছা আচ্ছা। দাম চাচ্ছেন কত ভাই? জোড়া চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ হাজার। এমনি কত বলে? দাম কয় না?
দাম কয় বত্রিশ তেত্রিশ
বত্রিশ তেত্রিশ বলতেছে।
এইরকম।
বলতেছে ছাগলের আমদানি বেশি এবং ক্রেতা ভাই সংখ্যা একটু কম আছে আর কি। দেখেন প্রচুর ছাগল আছে। ভাই দাম চাচ্ছেন কত? তিরিশ হাজার। দাম বলেছে ভাই? আঠারো উনিশ বলতেছে না? ছাগলের দর দাম কিরকম মনে করতেছেন? ছাগলের দাম কম না? ক্রেতা ভাই ক্রেতা কম যাচ্ছে তো? চার জাতের খাসি মাশাআল্লাহ। ভাই ওটা লালটা দাম চাচ্ছেন কত ভাই? বিশ হাজার। দাম বলছে না? পনেরো চোদ্দ বলতেছে আর কি। যাচ্ছে তো? বিশ হাজার চাওয়া দাম, আর দাম বলতেছে চোদ্দ পনেরো। ভাই দাম চাচ্ছেন কত ভাই এটা? পঁচিশ হাজার। অনেক সুন্দর ছাগল, সাদা এবং কালো মিলে আর কি। কত বলতেছে ভাই? দাম কয় কত?
দাম কম বলতেছে পনেরো ষোলো,
পনেরো ষোলো হাজার বলতেছে আর কি। ওইটা যাচ্ছেন কত?
আজকের এই জনতার পশুর হাটে ইতিমধ্যে যারা পশু ক্রয় বিক্রয় সম্পন্ন করেছে, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ, দ্রুত আমাদের বিভিন্ন কাউন্টার।
পিচ্চিটা পনেরো হাজার।
দুজন মানুষ সমানে কেনা বেড়া, দুজন মানুষ সমানে কেনা বেড়া।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম যাচ্ছেন কত?
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। দাম বলছে না? কত বলে?
বত্রিশ।
বত্রিশ। অনেক বড় সড়ো ছাগল।